ইদানিং সবার ভিডিও viral হচ্ছে তালতলা নাহলে পরে খেজুরতলা থেকে, আর আমার ভিডিও শুরু হচ্ছে আমতলা থেকে। আজকে ঘুমের লেভেলটা এতটাই হাই হয়ে গেছিলো যে ঘুম থেকে উঠতেই পারিনি। গাইজ দোকানে আসার পর দেখছি ট্রান্সফরমারের অবস্থা খুব খারাপ একদম, এখান থেকে তেল পড়ছে, ধোঁয়া উঠছে। নতুন বিয়ে করেছে,
वाह क्या सीन है।
ভোটার কার্ড হয়নি আবার।
এত বিয়ে হবে না।
আমারও ভোটার কার্ড হয়নি, ছোট ছেলে
अरे कहना क्या चाहते हो?
বানাতে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি সুপ্রভাত আর তোমরা দেখছো সুপ্রভাত লাইফস্টাইল ব্লগ। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো সবাইকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখান থেকেই শুরু করলাম। তোমরা কি লক্ষ্য করে দেখেছো যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে? চলো তোমাদের একবার দেখাচ্ছি। তো গাইজ ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ইদানিং এখন কয়েকদিন থেকে একটু ওয়ার্কআউট করছি,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বাট আজকে ঘুমের লেভেলটা এতটাই হাই হয়ে গেছিলো যে ঘুম থেকে উঠতেই পারিনি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
অ্যালার্ম তো শুনতেই পাইনি, মানে ওর নিজে থেকে ওঠা তো দূরের কথা আর কি। আর গাইজ এখন হয়ে গেছে সকালবেলা আর আমি কিন্তু চলে এসেছি দোকানে আর কি। তোমাদের দোকান যাওয়ার সময় ভিডিওটা এখন আর ইদানিং দেখাই না, যেহেতু তোমরা দেখতে পছন্দ করো না। আর আমি কী বা দেখাবো, দোকান যাওয়া ডেলি দোকান যাই আসছি, হ্যান ত্যান এইসব খাওয়া দাওয়া।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক গাইজ, তো আপাতত কিন্তু এখন দোকানে রয়েছি। তো দোকানের বাইরে এখন একটু ভিডিওটা করার জন্য আসলাম। তো এখন বাজে মোটামুটি 8:30। আজকে দোকান আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ যেহেতু তোমাদের বললাম মানে ঘুম থেকে উঠতে দেরি আজকে, সো সেই জন্য দোকানে আসতেও দেরি আজকে। মানে এর আগের দিন তো কটায় 6:30 দোকান খুলে দিয়েছিলাম,
शाबाश बेटा, बहुत बढ़िया।
মানে এত সকাল সকাল ঘুমিয়ে গেছিলো, বাড়িতে ভালো লাগছিল না, এই জন্য কী করবো চলো দোকানে খুলে দিই। বাড়িতে বসে দোকান খোলা অনেক ভালো, দোকান খুলে কোনো কাজ হয়নি অবশ্য, সেদিন আবার কাস্টমারই আসেনি একটাও। তো যাই হোক গাইজ, তো চলো আবার এখন গিয়ে দোকানে কিছুক্ষণ বসবো। দোকানে বসার পর তারপর 10টা 10টা বাজে যাবো বাড়ি খেয়ে খাওয়া দাওয়া করতে। তার মিলে কী হচ্ছে না হচ্ছে তোমাদের যদি হয় তাহলে শেয়ার করবো, নাহলে করবো না। তো চলো
A few minutes later.
Guys, দোকানে আসার পর দেখছি ট্রান্সফরমারের অবস্থা খুব খারাপ একদম। মানে আমার দোকানের পাশে ট্রান্সফরমার তোমরা দেখেছো হয়তো। তো এখানে হচ্ছে ট্রান্সফরমার। তো ইদানিং কী হচ্ছে বলো তো, মানে কালকে রাত্রি থেকে ভোল্টেজ পুরো ডাউন হয়ে গেছে, বাড়িতে কম্পিউটারও চলছিল না। তো এসে দেখছি এখান থেকে তেল পড়ছে, ধোঁয়া উঠছে, মনে হয় ট্রান্সফরমার গিয়েছে, মানে বাস শেষ। এবার যে কবে ট্রান্সফরমার দেবে সেটা দেখার বিষয়। যদি কমপ্লেন করে দিয়েছি অবশ্য, তো বললো আসছি বললো, দেখা যাক কবে ট্রান্সফরমার দেয় না দেয়। আমার মনে হচ্ছে যে চেঞ্জ করতে হবে আর কি, সবাই বলছেও তাই যে ট্রান্সফরমার হয়তো চেঞ্জ করতে হতে পারে।
গাইস ফোন করা মাত্রই কিন্তু কারেন্ট অফিস থেকে লোক চলে এসেছে, লোক চলে এসে সাপ্লাই অফিস থেকে আপাতত সব কিছু ঠিকঠাক করছে আর কি। তো আকাশ তো হাই হুই সবাই। তো যাই হোক খুব কারেন্ট কাজ হচ্ছে, এটা খুব ভালো লাগলো যে ফোন করা মাত্র এইভাবে সুন্দরভাবে কাজটা করে দেওয়া হচ্ছে আর কি। তো দেখা যাক এরপর রেজাল্ট কি হয় না হয়। চলো গাইস সময় হয়ে গেছে বাড়ি গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করার। এখন বাজে ঘড়ি কাটায় সকাল 10টা। আর ওদিকে কিন্তু ইলেকট্রিকটা এখন ঠিক হচ্ছে আপাতত, মানে এখন পর্যন্ত সলভ করতে পারেনি, কারণ গোটা এলাকায় এত পরিমাণ গাছ রয়েছে আর কি। আর গাছে প্রত্যেকটা তারে গিয়ে মানে মানে তারের সঙ্গে গাছ ঠেকে আছে, যেখানে ভোল্টেজ একদম ডাউন হয়ে যাচ্ছে। তো ওরা এখন সেগুলো ঠিক করছে। আর যেটা মিটারে মানে ট্রান্সফরমার যেটা তেল টেল পড়ছিল সেগুলো নাকি নাট ফাট লুজ ছিল, সেগুলো সব ঠিকঠাক করে দিল আর কি। তো এখন এই গরমের মধ্যে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর এই খাওয়া দাওয়া করার সময় ইলেকট্রিক না থাকলে না খুব সমস্যা হয় আমার, মানে আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই মানে খাওয়া দাওয়া করার সময়, বিশেষ করে বেশি গরম লাগে আর কি। এই যে যেমন এখানে যেমন তার ফার ঠেকে রয়েছে, ওরকম বিভিন্ন জায়গায় পাড়াতে গোটা এলাকায় এরকম তার ঠেকে রয়েছে। তো যাই হোক গাইস চলো বাড়ি যাই, খাওয়া দাওয়া করি, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো চলো
2 hours later.
Guys খাওয়া দাওয়া করার পর চলে গেছিলাম কিন্তু দোকানে, আর দোকান থেকে এখন বাজে 12টা, তো এখন আসলাম বাড়ি। আর এখন যাবো একটু পাড়ার দিকে ঘুরতে আর কি। আর গাড়িটার একটু প্রবলেম করছে, চেনটা মনে হচ্ছে পুরো বাদ হয়ে যাবে মনে হচ্ছে, মানে চেনে একটা সমস্যা আছে। চেনটা নতুনই চেন, মোটামুটি এক দেড় বছর এক বছর লাগানো হলো আর কি। তো এই তেল টেল দেওয়া হয় না তো, মানে মোবিল দেওয়া হয় না, যে কারণে চেনটা খারাপ হয়ে গেছে আর কি। আর ইদানিং খুব শব্দ হচ্ছে, তো আজকে মনে হচ্ছে যেন যাওয়া হবে। তো আজকে আপাতত বাড়ি থেকে ঘুরে আসি, তারপর দেখি যদি সময় পাই তাহলে যাবো। আবার একটু সেলুনে যেতে হবে আর কি, দাঁড়িয়ে দেখতে পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আপাতত পাড়ার দিক থেকে ঘুরে আসি। এই হচ্ছে ঘুটো
লাইক লাইক
কন্যা, নতুন বিয়ে করেছে,
ভোটার কার্ড হয়নি আবার।
এত বিয়ে হবে না
আমার ভোটার কার্ড হয়নি, ছোট ছেলে বানাতে।
তো সবাই ব্যস্ত এখন। তো যাই হোক আমিও ব্যস্ত হয়ে যাব, কারণ আমাকে সেলুনে যেতে হবে, বুঝতে পারছো, দাড়িটা কাটতে হবে। আর সামনে এখন একটা স্পিড বোট গেলো, মনে হয় কোনো জায়গায় কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে হয়তো, কারণ যারা সিবি বলে ওটাকে যেন সিভিল ডিফেন্সে যারা করে তারাই গেল মনে হলো দেখে, জানি না কি হচ্ছে না হচ্ছে আর কি। এখানে গান বাজাচ্ছে, আমি ভিডিও কলে গান বাজালে খুব রাগ উঠে যায় আর কি, কারণ তোমরা বুঝতে পারছো কপিরাইট পড়ে যায়।
A few minutes later.
এদিকে সেলুনের রাস্তায় গেলাম পুরোপুরি ভিজে, কারণ এদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি আর কি। তো যখন আসলাম তখন বৃষ্টি আমাদের দিকে হালকা হালকা পড়ছিল, তো তবুও মনে হচ্ছে সে হয়তো পড়বে না। এদিকে এসে দেখছি ভালো বৃষ্টি হচ্ছে আর আমি ভিজেও গেছি পুরো। তো যাই হোক একজন আছে, ওনার কাটা কাটা হয়ে গেলে আমি এবার মানে ডাইরেক্ট কেটে নেবো আর কি, দেন যাবো বাড়ি।
1 hour later.
Guys এদিকে কিন্তু বেশ ভালোই বৃষ্টি শুরু হয়েছে আর কি, আমি তো পুরো ভিজেই গেছি। তো দাড়ি চুল দাড়ি তো চুল কাটিনি, সরি শুধুমাত্র দাড়ি কেটেছি, ছাগলের অত্যাচার। তো চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক, বাড়ি চলে এসেছি, ভিজেও গেছি। চলো
2 hours later.
হয়তো জীবনে এটা প্রথমবার হতে চলেছে যে আমার মিষ্টি খেতে ইচ্ছা করছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি কোনোদিন মিষ্টি খেতে মানে আমার ইচ্ছা কোনোদিন করে না, হয়তো কোনোদিন খেলাম তো খেলাম এরকম একটা ব্যাপার। আর বিয়ে বাড়ি থেকে তো কোনোদিন খাই না আর কি। তো যাই দেখি একটা মিষ্টি খাওয়া যাক, সে খেলে একটা দুটোই খাবো আর কি। সেই হিউজ পরিমাণ খেতেও পারি না, আর খেতে ইচ্ছেও করে না। আজকে কী মনে হলো আজকে হুট করে ইচ্ছে করছে, তো দেখা যাক, চলো গিয়ে নিয়ে আসি লোকপুর। এখন লোকপুর যেতে হবে, বাড়ির কাছাকাছি কোনো মিষ্টি দোকান নেই আর কি।
এখন চলে আসলাম মিষ্টির দোকান, কিন্তু মিষ্টির দোকানে এসে আমি যেটা খোঁজ করছিলাম সেটা হলো ল্যাংচা, তো সেটা তো পেলামই না। তো সেখান থেকে নিলাম সিঙ্গারা, এদিকে মিষ্টি, আর এক ছিল লতিকা আর কি, এই নিয়ে আপাতত চলে আসলাম বাড়ি।
ইদানিং সবার ভিডিও viral হচ্ছে তালতলা, নাহলে পরে খেজুরতলা থেকে, আর আমার ভিডিও শুরু হচ্ছে আমতলা থেকে। তো কিছুক্ষণ আগে দোকান বেরোচ্ছিলাম, আর দোকান বেরোনোর সময় এমন পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেলো, আমাদের কী আর বলবো, মানে বেরোতেই পারলাম না। তো মোটামুটি আধ ঘন্টা, হ্যাঁ মোটামুটি 45 মিনিট মতো বৃষ্টি হলো। 45 মিনিট পর এখন বেরোচ্ছি দোকানে। এখন বাজে প্রায় 4:45। বেরোচ্ছিলাম মানে 4টের সময় বেরোনো, মানে বেরোচ্ছিলাম আর কি, ছুটে গিয়ে চলে গেলাম বাড়ি। সা সা করে চলে আসছে বৃষ্টি একদম।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো যাই হোক গাইস, এখন চলো আপাতত এখন দোকান যাই, দেন তোমার সাথে দোকানটা খুলে খুলে পরিষ্কার পরিষ্কার করি, দেন কথা হচ্ছে তোমাদের সাথে। শুনলাম আগামীকাল নাকি আমাদের এখানে কারেন্ট থাকবে না, মানে রবিবার। মানে এখন যেহেতু পুজো চলে আসছে তো সামনে, সেই কারণে এখন সব কিছু মেনটেন্যান্স হচ্ছে, মানে লাইনটা পুরোটা। যেটা আজকে আমাদের যে বললাম সকালে বলেছিলাম ট্রান্সফরমার মানে ই করতে এসেছিলো ঠিকঠাক করতে, তো তারাই বলে যে এখন সব জায়গাতে মেনটেন্যান্সের কাজ চলছে, সুতরাং এভাবে কারেন্ট যাওয়া আসা হবে। তো কালকে নাকি সকাল 6টা থেকে একদম বেলায় 1টা পর্যন্ত কারেন্ট থাকবে না। এখন মেন বিষয়টা হচ্ছে এখানে থাকবে না থাকতে কিছু যায় আসে না, কিন্তু শুধুমাত্র একটা কারণে, কারণ কালকে আমার ভিডিও আপলোড করার ডেট আছে, মানে একদিন পর একদিন ভিডিও আপলোড করি, এবার কালকে ভিডিও আপলোড করতে হবে, তো সেই জন্য এখন করতে হবে ভিডিওটা এডিট, মানে এডিট এখনও কমপ্লিট হয়নি, তো এডিটটা করে কালকে ভিডিওটা আপলোড করবো রবিবারে। আর এই ভিডিওটা তারপরে একদিন পর আপলোড হবে, মানে মঙ্গলবার আপলোড হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে ভিডিও এডিট করতে হবে, তো চলো গিয়ে এডিট করে নিই, দেন ফোনটা চার্জে বসিয়ে দিতে হবে এবং ভিডিওটা আপলোডও করে দেবো, মানে আনলিস্ট করে রাখবো, কালকে পোস্ট করবো আর কি, মানে পাবলিশ করবো। তো চলো আবার গিয়ে ভিডিওটা এডিট করা যাক। অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে চা খেতে যাবো, কিন্তু চা হুট করে দেখলাম আমার সামনেই চলে আসলো চা, তো চাটা খেয়ে নিই, মানে এডিট করতে করতে একটু বোর হয়ে যাচ্ছি মনে হচ্ছে। তো সুতরাং চা খাবো, তারপরে আবার এডিটটা শুরু করবো, তারপরে আপলোড করতে হবে। তো চা খাওয়া যাক। সেই স্বাদ গাইস চায়ের, লাল চা।
लेकिन एक सेकंड।
গাইজ এখন সময় হয়ে গেছে দোকান বন্ধ করার, কারণ এখন বাজে ঘড়ি কাটায় প্রায় 9টা। আজকে একটু অনেকটা দেরি করে দোকানটা বন্ধ করছি, কারণ প্রতিদিন প্রায় 7:30 দোকান বন্ধ করে দিই। তো যেহেতু কালকে কারেন্ট থাকবে না, ওই জন্য আজকে এডিট করে ভিডিও আপলোড করলাম, মানে মিনি ব্লগ থেকে শুরু করে শর্ট, ফেসবুক থেকে শুরু করে A to Z সব ভিডিও মানে আপলোড করলাম, এডিট করলাম। তারপরে এখন যাচ্ছি বাড়ি আর কি, মানে এখন 9টা 9:30 বাজে আর কি। তো বাড়ি গিয়ে বসতে হবে আবারও এডিটিংয়ের কাজে, কারণ একটা বিয়ের এডিটিং বাকি আছে, সেটা এখন কমপ্লিট করতে হবে। তাহলে চলো আবার তখন দোকান বন্ধ করে যাওয়া যাক বাড়ি। গাইজ বাড়ি আসার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি এবং চলে এসেছি এখন আমার রুমে। যাই হোক আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। গাইজ টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
खत्म, बाय बाय, टाटा।